হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু কটন রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 3-26 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আজকে সবই হচ্ছে একদম পূজা স্পেশাল থাকবে। ফার্স্টে হচ্ছে পূজার জন্য দেখা একটা মেরুন কালার।
এটা মেরুন কালার,
এই দেখুন, এটা হচ্ছে মিডলে পুরোটা পিটানো কাজ, অল ওভার পিটানো কাজ থাকবে।
জি পুরোটা।
ওকে, কালারটাও সুন্দর আর অল ওভার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে।
গলাটাও কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করানো আছে, ডিফারেন্ট করা।
একটু ডিফারেন্ট করে এখন করা হচ্ছে, আগে তো রাউন্ড থাকতো ম্যাক্সিমাম।
ব্ল্যাক কালারের প্যান্ট,
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে,
এই যে।
হাফ করলাম আমি।
আর ওনাদের সাইজ হচ্ছে 36 থেকে 48 হয়।
এটা 36 থেকে 48 সাইজ। এটা প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, 1150।
1150 টাকা। ওকে,
এটা কিন্তু পূজার অফার প্রাইস থাকবে, অফার প্রাইসে থাকবে।
এটা অফার প্রাইস থাকবে। ওকে, এই যে দেখুন অল ওভার হচ্ছে এই যে সুতোর কাজ করা, নিচেও কিন্তু কাজ করা আছে, সালোয়ারটা পার্পল থাকবে।
কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু কোনো ডলার হবে না, যারা হচ্ছে ডলার লাইক করে না তার এই ড্রেসটা নিতে পারেন।
আচ্ছা, এটা জাস্ট সুতোর কাজ, এটা জাস্ট এমব্রয়ডারি কাজ আর স্ক্রিন প্রিন্ট করা।
সুতোর
এটা হচ্ছে ওড়না।
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050, 36 থেকে 48।
48। এই ড্রেসটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর। এই যে উপরে হচ্ছে কাজ করা, প্লাস একটু ভেলভেটি টাচ আছে, খুব সুন্দর। পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার সালোয়ার আর হচ্ছে ওড়নাটা।
ব্ল্যাক কালারের প্যান্ট, সেম বডির কালারের ওড়না। আমি ওড়নাগুলো আর খুলতেছি না, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
1150 টাকা। ওকে, 1150।
আর প্রতিটাই কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে ভিউয়ার্স। আর যারা পাইকারি নেবেন, পাইকারির জন্য প্রাইসটা আরো কমবে।
ওয়াও, এটা খুব সুন্দর, হালকা কুসুম কালার, তার মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, নিচেও কাজ, যেগুলো হচ্ছে স্টিচ করা।
বাট এগুলো কিন্তু সাইডে কিন্তু আপনারা স্টিচ পাবেন, এগুলো সুন্দর করে সুতো দিয়ে কিন্তু সেলাই করা, ডিজাইন করা।
কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার কম্বিনেশন রয়েছে সালোয়ার, আর ওড়নাটা ইয়েলোই থাকবে। খুব সুন্দর, ইয়েলো হয় বাট এটা একদম লাইট ইয়েলো, যার কারণে আরো দারুণ লাগছে।
1150 টাকা।
1150। ওকে,
আর 48 সাইজের ড্রেস নিলে একবার হলো বিবুটিক্স ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন আছে,
এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের উপরে, যে গলায় আছে প্লাস নিচে সুতোর কাজও আছে।
অনেক সুন্দর, এবং সুতোর কাজ আছে কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট পাবেন কিন্তু, ঠিক আছে?
ওকে ওকে, সাথে সালোয়ার।
ব্যাক সাইডে এই যে প্রিন্টটা দেখেন, সুন্দর করে প্রিন্ট করা আছে।
ওকে,
আর সেম বডির কালারই অন্য। এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ,
ওড়না থাকবে। 1150। ওকে, 36 থেকে 48। এটা গলায় দেখুন একদম পিটানো কাজ।
টাই কালার, একদম সুতোর কাজ।
ওকে, আর যারা হোলসেল নেবেন কন্ট্রাক্ট করতে পারেন, কারণ এগুলো খুচরা প্রাইস।
তবে 78 নাম্বারটা, 78 নাম্বার যেটা, ওটা সবসময় দোকানে থাকে। আপনারা ভিডিও কলের মাধ্যমেও এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখতে পারেন।
ওকে, 1150।
1150 টাকা, 36 থেকে 48।
ওনাদের সবগুলোই কিন্তু 48 পর্যন্ত অ্যাভেলেবেল। এই ড্রেসটা অনেক ভাইরাল একটা ড্রেস বলা যায়, বা সব ডিমান্ডিং, খুব সুন্দর। দেখুন কাজ করা, নিচে র্যাফেল করা আছে, প্যান্ট অ্যাসেম্বল ফ্যাব্রিক আছে, রেয়ন কটন
অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্ট অ্যাসেম্বল কাপড়ের, আর ওড়নাটা হচ্ছে রেওন কটন কিন্তু, আর বডির কাপড়টা কিন্তু অ্যাসেম্বল ফ্যাব্রিক্স কিন্তু। হ্যাঁ,
অ্যাসেম্বল ফ্যাব্রিক্স। ওকে, কত এটা?
এটা প্রাইস পড়বে অনলি 1400 টাকা।
1400 টাকা। এটা কিন্তু পার্টির জন্য, পূজার জন্য ভালো লাগবে।
সিকোয়েন্সের কাজ, পার্টি ড্রেস। আরেকটা ভাইরাল প্রোডাক্ট এটা,
এটাও হচ্ছে সবার পছন্দের তালিকায় রয়েছে। গ্রে মানে পিত কালার আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, নিচে প্যানেলও আছে আর হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 1050, 36 থেকে 48 সাইজ।
1050 টাকা। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, গলায় হচ্ছে মিরর করা আছে, নিচেও মিরর করা আছে।
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট, হচ্ছে প্যান্ট, প্রতিটা প্যান্ট পাচ্ছে 100% কটন, প্লাস ওড়নাটাও পাচ্ছে কটন।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওকে,
আর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 1150 টাকা। এই ধরনের কোয়ালিটি নিতে গেলে আরো হাই রেঞ্জে আপনাদেরকে নিতে হবে, বাট বিবুটিক দিচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে।
1150 টাকা। খুব সুন্দর এটা,
জাম কালার হচ্ছে প্যান্ট,
পুরোটাই কাজ করা আছে, সাথে সালোয়ার আর ওড়না।
হচ্ছে ওড়না। 36 থেকে 48 সাইজ, প্রাইস পাচ্ছেন মাত্র 1050, 1050 টাকা অনলি।
1050 টাকা। ওকে,
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে,
এই যেটা পুরোটাই মিডলে হচ্ছে ডলার বসানো, হাতের কাজ।
হাতের কাজ, ঠিক। আর গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে।
ওকে,
প্যান্টটা পাচ্ছে অ্যাসেম্বল কাপড়ের মধ্যে নেভি ব্লু, আর ওড়নাটা পাচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স।
একটু গ্লসি,
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 36 থেকে 46 সাইজ।
1500। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটা কালারটা খুব সুন্দর, ডিজাইনটা প্লাস,
সেটাও সুন্দর, গ্লাস ওয়ার্ক করানো আছে। এটা হচ্ছে প্যান্ট 100% কটনের, আর ওড়নাটাও পাচ্ছে কটন।
আর এটা হচ্ছে ওড়নাটা
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1400, 1400।
1400 টাকা। ওকে, এটা খুব সুন্দর
হোয়াইট লাভারদের জন্য একেবারে ইউনিক কাজ কিন্তু এগুলো। আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো, এই সমস্ত ডিজাইন অন্য কোথাও পাবেন না।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
ওকে,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1150, 36 থেকে 48 সাইজ।
1150 টাকা।
হচ্ছে মাইশা কটনের মধ্যে।
ওকে, গলায় সুন্দর করে মিরর করা আছে, নিচেও কিন্তু মিরর করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। আমি মাইশা কটনের একটা দোপাট্টা খুলে দেখাই, দেখেন কত বড় দোপাট্টা।
আচ্ছা, অনেক বড় দেখুন। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 1150, 36 থেকে 48 সাইজ।
1150 সাইজ, 36 থেকে 48। ওকে,
কালারফুল আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, পূজা স্পেশাল,
টিয়ে কালারের মধ্যে, এই যে দেখুন হ্যান্ড প্রিন্টের মধ্যেও আছে, স্কিন প্রিন্টও আছে।
স্ক্রিন প্রিন্টও আছে, যে এখানে গলার মধ্যে কিন্তু ডিজাইন করানো।
ওকে, মানে গতানুগতিক ডিজাইন থেকে এখন একটু চেঞ্জ হচ্ছে তো, কারণ ডে বাই ডে মানুষের রুচি চেঞ্জ হচ্ছে।
এখন টোটালি চেঞ্জ। জি, এটা 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস পড়বে, অনলি 1100 48।
1150, আর সবগুলো 48 পর্যন্ত, কিছু কিছু সাইজ থাকে না, সেটা বলে দেওয়া হয়।
জি, সেজন্য 78 নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে ওটা সবসময় দোকানে থাকে, আপনারা ইয়ে করতে পারবেন।
এই যে এটা হাতের কাজ করা,
হচ্ছে হাতের কাজ, অল ওভার হাতের কাজ। হচ্ছে প্যান্ট,
গ্রিন কালার।
হচ্ছে ওড়না।
ওকে,
36 থেকে 48 সাইজ অনলি 1050 টাকা। একটা হাতের কাজের ড্রেস 1050 টাকা কোথাও পাবেন না, এগুলো নিজস্ব প্রোডাকশন বলে কম দামেই পাচ্ছেন আপনারা।
1050। এটা মিডলে হচ্ছে এই যে অল ওভার কাজ করা থাকে।
এটা হচ্ছে রেয়ন ফ্যাব্রিক্স এর মধ্যে, গলার মধ্যে র্যাফেল, অ্যাসেম্বল কাপড়ের প্যান্ট, আর হচ্ছে রেয়ন ফ্যাব্রিক্স এর হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর।
ওকে,
প্রাইস পড়বে মাত্র 1400, 1400।
1400 টাকা। ওকে,
আরেকটা মাইশা কটনের ড্রেস দেখাবো, ডিজাইনটাও সুন্দর।
মাইশা কটনটা কিন্তু অনেক সফট হবে, গরমে পরে অনেক কমফোর্টেবল এগুলো ড্রেস। সেম বডির কাপড়ে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছে।
ওকে,
প্রাইস পড়বে অনলি 1150 টাকা।
1150 টাকা। ওকে, এটা স্কাই কালারের মধ্যে ফিরোজা কালার, এই যে মিডলে পুরোটাই কাজ করা।
আবারও আসছে, পুরোটাই কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, সেম বডির কালারই পাচ্ছেন ওড়না।
ওকে,
36 থেকে 48 সাইজ পর্যন্ত মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে, মাইশা কটনের মধ্যে।
এটাও মাইশা কটন। প্রতিটা ডিজাইন কিন্তু আজকে ইউনিক ডিজাইন থাকবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখবেন অনেক ডিজাইন দেখতে পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা সব পূজা স্পেশাল, পূজার জন্য।
পূজা স্পেশাল মাত্র 1150 টাকা, 36 থেকে 48 সাইজ অবধি পাবেন।
1150। এটা খুব সুন্দর, দেখুন মিডলে অল ওভার কাজ করা ব্ল্যাক কম্বিনেশনে, আর ওড়না
এটা অনেক সুন্দর প্রাইস পড়বে মাত্র 1400।
1400 টাকা। ওকে,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা টোটালি ডিফারেন্ট কিন্তু। দেখেন কাজগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। সবচেয়ে আকর্ষণ হচ্ছে প্যান্ট আর হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
একটু তসর টাইপের যে ওড়নাগুলো, এগুলো এখন ভালো চলছে।
এটা প্রাইস পড়বে মাত্র 1150, 36 থেকে 48।
1150 টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল যারা নেবে হোলসেল প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, তো এটা হচ্ছে বি বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-26 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।